তো গাইস, এই কদিনে আমার সাথে অনেক কিছু ঘটে গেছে, মানে আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার সাথে এগুলো ঘটবে আর হবে, এইসব হবে। এমনকি ওরা আমার ফোনটা পর্যন্ত কাড়িয়ে নিয়েছে, যে ফোনটা থেকে আমি ভিডিও করতাম সেই ফোনটা পর্যন্ত কাড়িয়ে নিয়েছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও
এখন কি করব না করব কিছু বুঝতে পারছি না, সিরিয়াস মানে কেমন মানে অন্যরকম টাইপের হয়ে গেছে, মানে কী করব কী না করব কিছু বুঝতে পারছি না। এমনকি আমার ফোন পর্যন্ত নেই আমার কাছে। তো আমি এখন একটা বন্ধুর কাছ থেকে ফোনটা ওর কাছ থেকে নিয়ে আমি ভিডিওটা করছি। এটা জানি না গাইস আর কবে ভিডিও করব না করব, না এটাই আর ভিডিও আসবে না, কিচ্ছু জানি না, মানে কী করব না করবো, কবে আবার ভিডিও কন্টিনিউ করতে পারবো, কী হয়েছে না হয়েছে সবটা তোমাদেরকে বলছি। তো ভিডিওটা পুরোটা দেখে থাকো। তো চলো প্রথমে শুরুটা শুরু থেকে করি, তাহলে যে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কী ঘটেছে আমার সঙ্গে, কী না হয়েছে আমার সঙ্গে। তো গাইস, তোমাদেরকে ঘটনা প্রথম থেকে বলি, মানে আমার সাথে কী ঘটেছিল কী না হয়েছিল সেটা তোমাদেরকে প্রথম থেকে না বললে কোনো দিনই বুঝতে পারবে না। তো আজ থেকে প্রায় 1 বছর আগে মানে আমি পিসি বাড়ি গেছিলাম। তো তখন হঠাৎ করে ওখানে মানে পুজো ছিল, তো পুজোর উপলক্ষে পিসি বাড়ি গেছিলাম। তো ওখানে গিয়ে মানে পুজো দেখতে গিয়েছিলাম। তো গিয়েছিলাম যখন, তখন একটা ওখানে মেয়ের সাথে দেখা হয়েছিলো। আর ওই মেয়েটাও মানে আমাকে দেখেছিলো, আমিও ওকে দেখেছিলাম। তারপর ওর আমাকে ভালো লেগেছিলো, আমার ওকে ভালো লেগেছিলো। দিয়ে এরকম করেই মানে ও আমার সঙ্গে কথা বলেছিলো, তো তারপর আমি ওর সঙ্গে কথা বলেছিলাম। তারপর তো আমাদের নাম্বার দেওয়া নেওয়া হয়েছিলো। তো তারপর আস্তে আস্তে মানে রিলেশনের টাইপের হয়ে গেছিলো জিনিসটা, মানে ও যত দিন যাচ্ছিলো কথা বলছিলাম আর বলছিলাম, তো আমারও ওকে ভালো লেগে গেছিলো, ওরও আমাকে ভালো লেগে গেছিলো। তো এরকম করেই মানে লাস্টে আমাদের মানে দুজনের মধ্যে মানে রিলেশন হয়ে গেছিলো। মানে ও আমাকে প্রপোজ করেছিলো, তারপর আমি ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। আর ওকে আমার ভালো লাগতো, তো সে কারণে আমি ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। তো এই যে 1 বছর যে আমাদের কেটেছে, মানে আজ থেকে 1 বছর আগের কথা বলছি, আজ মানে আজকে অবধি এই 1 বছর যে আমাদের কেটেছিলো, কোনো রকম কোনো প্রবলেম ছিল না, কোনো রকম কোনো মানে কিচ্ছু ছিল না, মানে যে কোনো মানে হয় না রিলেশনে ইয়ে মানে ঝগড়াঝাটি এসব কিচ্ছু ছিল না, পুরো মানে বিন্দাস ছিলাম, বিন্দাস জীবন চলছিল। তো প্রবলেমটা হয়েছে আজ থেকে একদিন আগে, মানে কালকে। তো কী হয়েছে তোমাদেরকে সেটাই বলি। তো কাল আমি মানে ওকে বলেছিলাম যে তোর সাথে দেখা করবো। ও বলেছে ঠিক আছে তাহলে দেখা করবি যেহেতু আমি যাচ্ছি, তাহলে তুই আয়। তো আমি বললাম ঠিক আছে যাবো, কোথায় যাবো বল। তো ওদের বাড়ি মানে ওদের বাড়ি থেকে বাজার যেতে 5 মিনিটের টাইম লাগে, মানে 5 মিনিটের মতো লাগে। তো মানে বাজারের আগে মানে ওদের বাড়ি থেকে 4 মিনিটের মতো গেছে, মানে মাঝখানে 4 মিনিট মতো গেছে। তো সেখানে গিয়ে ওখানে দাঁড়িয়েছিল, মানে আর ওদের বাজার যেতে মানে আরও 1 মিনিটের মতো লাগতো। তো এরকম মানে মানে বেশি দূর নয়, বাজারের আগেই প্রায় দাঁড়িয়েছিল। দিয়ে ও বললো যে ওখানে দাঁড়াবো, তো তুই আসবি। আমি বললাম ঠিক আছে তাহলে যাবো। তো আমি প্লাস আমার দুজন বন্ধু নিয়ে গেছিলাম।
হ্যালো এভরিওয়ান, আমি ওয়ান এক্সবেটে আমার অভিজ্ঞতা শেয়ার করতে একদমই এক্সাইটেড। এটা শুধুমাত্র একটা আয়ের প্ল্যাটফর্ম না, এটা যেন এক আলাদা বিনোদনের দুনিয়া। আমার সবচেয়ে পছন্দের গেমগুলোর মধ্যে একটা হলো পিঙ্কো। একবার খেললে আপনি নিজেই বুঝবেন যে কেন এটা এত জনপ্রিয়। আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাই না, কিন্তু ট্রাস্ট মি, এটা আপনাকে দেবে এক অনন্য অভিজ্ঞতা। যদি আপনি গেমিং বা লাইভ স্পোর্টসে ইন্টারেস্টেড হন, তাহলে ওয়ান এক্সবেট পাবেন দারুণ সব ইন্টারেস্টিং গেম, যেখানে রয়েছে লোভনীয় রিওয়ার্ড, আকর্ষণীয় সুযোগ, ক্যাশ জেতার বাস্তব সম্ভাবনা। আর আইপিএল চলছে তো লাইভ ম্যাচ প্রেডিকশন করে ক্যাশ জেতার মজাই আলাদা। লেনদেনও একদম সহজ, Paytm, PhonePe, Google Pay, bKash, Nagad এবং অন্যান্য পেমেন্ট অপশন একদমই ইউজার ফ্রেন্ডলি। সঙ্গে আছে 24/7 কাস্টমার সাপোর্ট, যাতে যে কোনো সময় সাহায্য পেতে পারেন। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড Ricky7 ব্যবহার করুন। লাইভ ম্যাচের রেজাল্ট প্রেডিকশন করে জিতে নিন নগদ ক্যাশ। প্রথম ডিপোজিটে 200% পর্যন্ত বোনাস প্লাস 12,000 টাকা পর্যন্ত ফ্রি স্পিন। আরো চমক আছে, এখন অল্প ডিপোজিট করি আপনার সুযোগ আছে 1 কোটি টাকা জেতার। এছাড়াও রয়েছে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ অনেক এক্সক্লুসিভ পুরস্কার। আর হ্যাঁ, সাকিব আল হাসান আর শিখর ধাওয়ান এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাই বিশ্বাসের জায়গাটাও একদম পাকা। রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সে দেওয়া প্রসেস ফলো করুন। Guys, please don't miss this golden opportunity. তো ঘটনাটা এখান থেকে ঘটে আমার সাথে। আমি এর সাথে দেখা করছি নর্মালি, মানে রাস্তার ধারে নর্মালি দাঁড়িয়ে কথা বলছি দুজনে। তো সেরকম কোনো ব্যাপার নেই যে কিছু সেরকম কিছু ছিল যে তা সেরকম নয়, এই নর্মালি দাঁড়িয়েছিলাম দুজনে, ওদিকে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে হঠাৎ করে দেখি, মানে আমার বন্ধুরা যারা ছিল তারা সাইডে ছিল, আর হঠাৎ করে দেখি যে দুটো লোক আসছে আমাদের দিকে। তো আমি তো অতটা বুঝতে পারিনি যে কে, কারণ আমি ওদেরকে চিনিও না জানিও না। তো ওরা আমরা এলো আমার কাছে, ফার্স্টে মানে আমাদের কাছে এলো। তো যখন এলো না, তখন মানে ওর মানে রিয়াকশান দেখে বুঝতে পারছিলাম যে কী ব্যাপার এরকম করছে কেন, মানে ও ওদেরকে চিনতো, ঠিক আছে, মানে ওদের ওগুলো বাড়ির লোক ছিল। ওদের বাড়ির লোক এলো দুজন, দুজন এসে আমাদের দুজনকে ধরলো। দিয়ে ধরার পর বললো এখানে কী করছিস, এরকম কোশ্চেন করছিলো। আর কোশ্চেন করতে করতে আরও দুজন কোথা থেকে এলো আমি বুঝতে পারলাম না, মানে আরও দুজন এলো, যে মোট চারজন ওরা এলো। চারজন এসে ওরা ধরে মানে আমাদেরকে ধরে ঝামেলা করছিলো। দিয়ে বলছে যে হেন তেন বলছিলো যে তোরা এখানে কী করছিস, তোরা এখানে এরকমভাবে ইয়ে করছিস আর করছিস, কথা বলছিস, কী ব্যাপার, তোদের মধ্যে কী সম্পর্ক আছে, এরকম মানে বলছিলো। তো তখন আমার বন্ধু যারা ছিল ওরাও এলো, বলছে দেখো সেরকম তো কিছু ব্যাপার না, ও ওর সঙ্গে দেখা করতেছে, কথা বলছে, এরকমই বলছে। ওরা এমনিতে বুঝতে পেরে গেছিলো যে আমাদের মধ্যে রিলেশন আছে আর আছে, ফালতু লুকিয়ে লাভ কী। তো মেয়েটা বললো যে আমি ওকে ভালোবাসি ছেলেটাকে। তো আমি বললাম যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি। তো এরকমই চলছিলো। তো এরকম চলতে চলতে তারপর ওদের মধ্যে মানে এমন একজন ছিল যে খুব মেজাজ দেখাচ্ছিলো আর দেখাচ্ছিলো, মানে আমার কলার ধরে বলছে এই তুই কী করছিস, তুই এখানে আমার মেয়ে, আমাদের মানে ঘরের মানে ওদের ঘরে মেয়ে যেহেতু, বলছে আমাদের মেয়ের সঙ্গে এসে উল্টো পাল্টা কী করছিস, এরকম মানে কলার ধরে প্রচুর হুমকি ধুমকি করছিলো। তো তখন আমার বন্ধুগুলো এলো, দিয়ে বলছে যে দেখো এরকম কেন করছো, ও এরও কোনো দোষ নেই, ওরও কোনো দোষ নেই, ও এর সঙ্গে দেখা করতে এসেছে, ও এর সঙ্গে এসেছে, তোমাদের ঘরের মেয়েরও তো দোষ আছে তাই না, ও তো দেখা করতে এসেছে, তো তার জন্যই তো এসেছে, যে ও তোকে পালিয়ে নিয়ে এসেছে বা নিয়ে জোর করে নিয়ে এসেছে সেরকম তো কোনো ব্যাপার নয়, তো তাহলে তুমি ওর উপর কেন টর্চার করছো? তো তখন লোকগুলো বলছে তোরা বেশি পাকা হয়ে গেছিস, তোরা বেশি পাকা হয়ে গেছিস, এরকম টাইপের বলছে। দিয়ে তারপর আমাদের দুজনকে মানে নিয়ে যাবে বলছে, বলছে চ তোদেরকে আমাদের বাড়ি নিয়ে যাবো, তো ওখানে যে যা হবে হবে। তো তারপরে মানে বন্ধুগুলো বলছিলো ঠিক আছে তাহলে চ আমরাও যাবো। আমি বললাম যে না যেতে হবে না, দেখ ভাই ঝামেলা হবে মনে হচ্ছে, যাই হোক কিছু হবে, তোরা যদি যাস ঝামেলাটা আরও বাড়বে, আর পাড়ার লোকে এটা ওটা উল্টোপাল্টা মানে ব্যাপারটা উল্টোপাল্টার দিকে সিচুয়েশানে চলে যাবে। তো তার জন্য বললাম যে পাড়ার লোকে উল্টোপাল্টা রটে যাবে, তো তার জন্য তোরা যেতে হবে না, আমি যাচ্ছি দেখি কী হচ্ছে, বেশি কিছু ঝামেলা হলে তখন তোদেরকে ফোন করবো, তোরা যাবি। তো তারপর ওরা মানে বাড়ি এলো আর আমাদের দুজনকে নিয়ে এলো। তো আমাদেরকে দুজনকে নিয়ে যেয়ে মানে ওদের ঘরে না আরও অনেক লোক ছিল, তো তাদের মাঝে নিয়ে গেলো। তো নিজে বলছে তোরা এরকম দেখা করছিস আর করছিস, কার পারমিশন নিয়েছিস এরকম বলছে। তো বললাম এটা ভাই ভালোবাসি দেখা করছি, তো এখানে পারমিশনের ব্যাপারটা কী আসছে আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে। তো তারপরে ওকে আর আমাকে দুজনকে দাঁড় কাটিয়ে বলছে যে তোরা বিয়ে করবি কি? আমি বলি বিয়ে করাটা পরের কথা, যে বিয়ে করবো হ্যাঁ ঠিক আছে বিয়ে করবো, বাট এখন সেরকম সিচুয়েশান নেই, আমি এখন নিজের পায়ে দাঁড়াইনি যে আমি ওকে বিয়ে করে কিছু খাওয়াবো বা কিছু করবো, তাই না? তো আমি ওদেরকে বললাম বোঝালাম, কিন্তু বাট ওরা বুঝছে না। বলছে তোরা যদি বিয়ে করিস একমাত্র তাহলে তোদেরকে ছাড়বো, মানে আমাকে বলছে তোকে ছাড়বো আর নাহলে তোকে ছাড়বো না। দিয়ে বলছে তোকে আজকেই বিয়ে করতে হবে। আমি বলি ভাই এটা কী করে হয়, মানে তোমরাই বলো যে মানে একটা ছেলে কীভাবে বিয়ে করতে পারে ভাই? হ্যাঁ মানছি ভালোবাসি, বাট তা বলে যে এখনই হট করে বিয়ে করে নেবো এটা তো কোনো রকম মানে কিছু বলার নাই, মানে বুঝতে পারছি না কী বলবো তোমাদেরকে। হ্যাঁ ভালোবাসি ঠিক আছে, বিয়ে করবো অবশ্যই করবো, বাট আমি এখন কী করি, আমি নিজের পায়ে দাঁড়াইনি আর নেই, কাজও কর্ম করিনি। ওদেরকে আমি এটা যখন বলছি তখন ওরা বললো যে তুই তো youtube এ ভিডিও করিস, তো ওখান থেকে তো ইনকাম হয়, তো ওটা দিয়ে দুজনে মিলে খাবি দাবি। আমি কী করে বোঝাবো ভাই, youtube মানে যে বিশাল কিছু ব্যাপার তা নয়, ইনকাম বিশাল যে হয় তা নয়, কী করে বোঝাবো ভাই, যে করে সেই জানে একমাত্র। ঠিক আছে মানলাম, তাও বলছে আমরা ওইসব জানি না, তো তোকে বিয়ে করতে হবে, তুই যেহেতু আমাদের মেয়ের সঙ্গে এরকম দেখা করছিস আর করছিস, এটা ইয়ে হচ্ছে, তো তোকে বিয়ে করতে হবে আজকে। ভাই এতটা পরিমাণে চাপ দিচ্ছে আমাকে, এতটা পরিমাণে চাপ দিচ্ছে যে মানে কী বলবো।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তো তারপর অনেক বোঝানোর পর ওরা কিছু বুঝলো না। তো তারপর আমি বললাম যে দেখো তোমরা যদি এরকমই করবে আমার সঙ্গে তাহলে বাড়িতে ফোন করি, দেখো বাড়িতে ফোন করে কী বলে, আমি কী বলে তারপরেই করতে পারবো কিছু। তারপর আমাদের বাড়িতে ফোন করেছিলো, আমাদের বাড়িতেও বললো যে এরকম কেন করছো তোমরা, হ্যাঁ ঠিক আছে মানছি ওরা তো কোনো খারাপ কাজ করেনি যে তোমরা ধরে এরকম করবে, তাই না? তো ওরা নর্মালি দাঁড়িয়েছিলো দেখা করছিলো, তো কী আছে তাতে? তো কিন্তু বোঝে না ওরা, ওরা বলছে যে না তোকে বিয়ে করতেই হবে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, মানে পার্টি পঞ্চায়েত এরকম টাইপের করবে বলছে, দিয়ে মানে থানা পুলিশ পার্টি পঞ্চায়েত যেরকম হয় এরকম করবে বলছে। দিয়ে আমি বললাম দেখো এখন তো আমি করতে পারবো না, অনেক বোঝাচ্ছি বুঝছে না, বাট দিয়ে আমাদের বাড়ির লোক বললো দেখো ওকে এখন বাড়ি আসতে দাও, এখন ওদেরকে ছেড়ে দাও, কিছু করো না, আর মারধরও কিছু করো না, ওকে বাড়ি আসতে দাও, তারপরে তোমাদের সঙ্গে ঘরে কথা বলা হবে আর হবে, বিয়ে করার আলাদা ব্যাপার। দিয়ে ওরা একটাই শর্ত দিল যে ঠিক আছে তুই তাহলে এখন বাড়ি যা। আর হ্যাঁ তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, মানে আমার সঙ্গে যখন এরকম করছিলো না, তো তখন আমি মানে পকেটে ফোনটা ভরে মানে ভিডিওটা অন করে দিয়েছিলাম। তো আমি তাড়াহুড়োতে মানে রেকর্ডিংটা অন করতে চাই ভিডিওটা অন করে দিয়েছিলাম, ঠিক আছে। মানে রেকর্ডিংটা হলে মানে শুধু ভয়েসটা রেকর্ডিং হতো, আর এটা ভিডিওর সাথে ভয়েসটা আছে, তো ওটা অন করে দিয়েছিলাম। আর ওটা করার পর মানে ওরা তখন প্রথমে তো কিছু বুঝতে পারেনি, তো তারপরে যখন লাস্টে মানে ওরা ইয়ে করেছিলো, মানে যখন বলছিলো মা ঘরে এরকম কথা বললো, তখন ওরা বুঝতে পেরে গেছিলো যে আমি ভিডিও করছি, তো তার জন্য আমার ফোনটা ওরা কাড়িয়ে নিয়েছে।
মানে আমি ভাবতে পারছি না জাস্ট যে ভাই আমি ভিডিও করি, ওটা আমার ফোন মানে আমার ভাই জীবন ভাই, ওটা নিয়ে আমি সব কিছু করেছি, ওটার জন্যে আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে পারি বা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি। সেই জিনিসটা ভাই আমার কাড়িয়ে নিল ওরা, মানে ফোনটা ভেঙে দেবো বলছিলো, এরকম বলছিলো। দিয়ে বললাম দেখো ভাঙো না আর করো না, প্রচুর কাঁদছিলাম। দিয়ে তারপরে বললো যে ঠিক আছে ফোন এখন পাওয়া যাবে না, তুই ভিডিও করেছিস কেন এরকম বলছিলো, দিয়ে উল্টোপাল্টা বলছিলো। তারপরে ফোনটা ওরা নিয়ে নিয়েছে এখন আপাতত, তার জন্য আমি আর ভিডিও টিডিও বানাতেও পারিনি। দিয়ে এর আগে কিছুদিন মানে এরকম প্রবলেম টবলেম হচ্ছিলো, তো তার জন্য আর ভিডিও বানাইনি, আর কিছু হয়ও না। দিয়ে আজকে হঠাৎ করে একটা বন্ধুকে বললাম যে দেখ তো ফোনটা দে আমি ভিডিওটা বানাই, কারণ অনেকদিন youtube এ ভিডিও আপলোড হয়নি। আর আমার যেহেতু youtube এ আইডি পাসওয়ার্ড মনে ছিল, তো সেহেতু আমি ওর ফোনে লগ ইন করে মানে ভিডিওটা আপলোড করে দিতে পারবো। তো এখন মেন যেটা মানে কন্ডিশন হয়ে দাঁড়িয়েছে আমার কাছে, সেটা হচ্ছে হয় ওকে বিয়ে করতে হবে ভাই, আর না হলে ভাই আমাকে এখান মানে আমাকে শেষ করে দেবে যাকে বলে এক কথায়।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তো এখন আমি খুঁজে পাচ্ছি না যে আমি কী করবো, ঠিক আছে। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো ভাবলাম যে যা হয়েছে হয়েছে বাদ দাও, আমি যদি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি মানে যা হয় আমার লাইফে তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম। জানি না ভাই কী হবে, ওরা শুধু একটাই শর্ত দিয়েছে যে মানে আমাকে কালকে ঝামেলাটা যেমনকি বললাম হয়েছে, তো ওরা বলেছে মানে আজকে আর তারপরের দিন মানে কালকে মানে দুদিন বাদ বলছে যে তোদের হয় বিয়ে দেবো নয় দেখে নেবো আমরা কী করতে পারি না পারি, থানা পুলিশ করবে। তো জানি না এখন কী হবে আমি না হবে জানি না। ফার্স্ট কথা হচ্ছে আমার মানে এখন মানে সিরিয়াস আমি বলতে কথা বলতে কি আমার মানে এখন বিয়ে করার কোনো ইচ্ছা নেই। মানে হ্যাঁ ভালোবাসি, এবার অনেকে কমেন্ট করবে যে দাদা তুমি ভালোবাসতেন না তাহলে তার মানে বিয়ে করতে গেলে পিছিয়ে যাচ্ছ। ভাই আমার বয়সটা কোথায় তাই না, আর একটা বিয়ে করার সময় আছে, তারপর নিজের পায়ে দাঁড়ানোর ব্যাপার আছে, কিন্তু সেটা আমার সময়টাও হয় না, আর আমি নিজের পায়ে এখন দাঁড়াইও নি, তাহলে বিয়েটা করবো কী করে, আমি খাওয়াবো কি, লোকে কী বলবে ভাই। কিন্তু কিছু বলার নেই, কিছু করার নেই আমার। এখন ফার্স্ট অফ অল আমি কী করবো না করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, জানি না কী হবে না হবে, যা হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর ভাই আমার হাতে মানে আর একদিন সময় আছে, কালকের দিনটা, তো তারপর অনেকটা ঝামেলা হবে, অনেকটা প্রবলেম হবে, জানি না আর ভিডিও বানাতে পারবো কি না। মেন এখন সিচুয়েশান হয়েছে আমাকে ওকে বিয়ে করতে হবে, আর নয় ভাই মানে আমাকে ওরা শেষ করে দেবে। তো যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিছু বলার নেই, আমি আর কিছু বলতে পারছি না সিরিয়াস। আমি মানে কথা বলতে বলতে আমি হারিয়ে যাচ্ছি, কী বলবো না বলবো খুঁজে পাচ্ছি না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে প্লিজ একটু সাপোর্ট করো ভিডিওটার মধ্যে, আর ভিডিওটা পারলে একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলটা পারলে নতুন হলে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো ভাই। সাপোর্ট ভালোবাসা তোমাদের ছাড়া কোনোদিন কিছু করতে পারবো না। আর যতটা পারবে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবে, যাতে এরা মানে আমি কী করে বোঝাবো তোমাদেরকে, এটা যাতে আমার সাথে না হয় ভাই, আমি জানি না কী হবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই।